মনের কথা বলা, এটা অনেক সহজ শব্দের মতো শোনালেও বাস্তবে অনেক কঠিন। কারণ আমরা সবাই চাই আমাদের কথা কেউ বুঝুক, অনুভব করুক। কিন্তু দাদা, সবাই তো আর হৃদয় পড়ে নিতে পারে না, তাই না? আমরা মুখে হাসি রাখি আর ভিতরে ভেঙে পড়ি। প্রতিদিন, প্রতিক্ষণ এমন অনেক কিছু বলতে ইচ্ছে করে, কিন্তু বলি না। কারণ ভয় হয়, যদি সে অপমান করে, যদি সে গুরুত্ব না দেয়, যদি সে দূরে সরে যায়। এই ভয় আমাদের চুপ করিয়ে দেয়। আমাদের মনের গভীরে জমে যায় অজস্র না বলা কথা। একটা সময় সেই কথাগুলো পাথরের মতো ভারী হয়ে বুকের ভেতর বসে যায়। ভাবুন তো, কতদিন হয়েছে আপনি কারো কাছে মন খুলে কিছু বলেননি। শুধু শুধু হেসেছেন, অভিনয় করেছেন যেন আপনি ঠিক আছেন। কিন্তু আপনি জানেন আপনি ঠিক নেই। একটা ভালোবাসি বলা যেত, একটা আমাকে একটু বুঝো বলা যেত, একটা আমি আর পারছি না বলা যেত। তবুও বলি না। আমরা ভাবি পরে বলবো, কিন্তু সেই পরে আর আসে না। তাই আজ যদি কারো জন্য কিছু মনে হয়, বলুন। যদি কারো জন্য বুকের ভেতর কষ্ট জমে থাকে, শেয়ার করুন। যদি কারো কাছে কৃতজ্ঞ থাকেন, প্রকাশ করুন। কারণ দাদা, কথা না বললে মানুষ বোঝে না। আর আপনি চুপ থাকলে কেউ আপনার যন্ত্রণা দেখতেও পাবে না। আপনার অনুভূতির দাম দিন। কারণ মন খুলে বলা, সেটা শুধু সম্পর্ক গড়ে না, নিজেকেও হালকা করে দেয়। কথাটা মনে রাখবেন আর যান, সাহস করে বলে ফেলুন দাদা।